পাটের দাম বহুত কম, পাটের দাম 5000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি সীমাখালী ধান এবং পাটের বাজারে। তো আপনাদের জানানোর চেষ্টা করছিলাম পাটের দাম কত করে মন বিক্রি আছে এবং ধানের কত করে দাম বিক্রি আছে, এবং আপনার এলাকার সাথে অ্যাডজাস্ট করে নেবেন সীমাখালী পাটের বাজার, ধান পাটের বাজার দাম কত এবং আপনাদের এলাকায় কত। দেখতেই থাকুন।
আপনি
এই রফিকুল ভাই, আপনি কোন জায়গাতে আছেন?
আমি নাগর থেকে আছি ভাই।
এই যে সীমাখালী বাজারে যে ধান পাটের যে দর চলতেছে, এটা কিরকম চলতেছে?
দাম তো কম হয়ে গেছে।
দাম কমে গেছে না? অন্যান্য জায়গায় তো আপনারা শুনে থাকেন যে দাম বেশি আছে না এরকমই আছে?
বেশি তো, 4000 টাকার উপরে পাট আছে, 3500 পাচ্ছে।
তাই? তাহলে এই সীমাখালী বাজারে কি syndicate চলতেছে ব্যাপারে নাকি?
তা চলতেছে।
সীমাখালী বাজারে syndicate চলতেছে নাকি ধানের বাজার এরকমই? আপনারা পাট বেচে কি খুশি না বেজার আছেন?
খুশি ভালোটা হচ্ছি না ভাই, জনের দাম 1000 টাকা।
আর পাটের দাম কত রে বেচেছেন?
পাটের দাম 5000 টাকা পড়তাই তো ভাই।
আর কত রে চলতেছে?
আনা যায় দুই 35, 3600।
36। এটা কত বেচেছেন?
3600।
3600 না?
3500, 3600, 3650।
মানে পাট বুঝে দাম, তাই তো?
পাটের গ্রেডে পরে দাম, কোয়ালিটি পরে।
আচ্ছা। করে কিনতেছেন?
3700, 3800 মাথায়।
জি।
আবার শ্যামলা পাট 3500, 3600 কিনা যাচ্ছে।
মানে গ্রেডের, পাটের গ্রেডের দাম।
আর পাটের গ্রেড দাম।
বেচলেন না কিনলেন?
বেচলাম ভাই।
কত বেচেছেন?
3800।
3800। বেচে খুশি না লস হয়েছে?
খুশি, খুশি ভাই।
3800 বেচে খুশি না? আচ্ছা, যান। কত হয়েছে? কত আছে?
45 কেজি তিন দিলাম।
40 কেজি। লস হয়েছে না লাভ হয়েছে?
এই লস হয়ে গেছে, জনম লস।
কত হলে আপনাকে আশা?
ওই 4000 হলে ভালো হইতো।
হচ্ছে কত?
এই যে 3500, 3600।
এর বেশি হচ্ছে না?
না, বেশি হচ্ছে না।
কাকা, ধানের কত করে দাম কইছে?
10 টাকা।
কত 10 টাকা মোটে?
1500।
1510। কি ধান আপনার?
রড মিনিকেট।
ধান বেচে লস হবে না লাভ হবে?
লস হবে।
লস হবে না? কত হলে ভালো হইতো?
মানে 1560 ছিল, 70 ছিল, এখন তো নেই।
কমে গেছে না?
হ্যাঁ।
এই আজকের এটা কমেছে না গত কয়দিন আগের থেকে?
গত আটটাও কমিল।
তাই না? তো দর্শক, আমি কিছু গৃহস্থের কাছে শুনছিলাম বাজার, ধানের বাজার কত। তারা বলল গত হাটে তারা বিক্রি করেছে 1510 টাকা এবং আজকের হাটে বলতেছে 1460 টাকা।
পাট 3500, 3600।
3500, 3600। অন্য জায়গায় কত বিক্রি করতেছে?
হ্যাঁ?
অন্য জায়গায় কত বিক্রি করতেছে শুনতেছেন না?
তা 3700, 3800 আছে। ভালো পাট।
সীমাখালী বাজারে দাম কম না বেশি?
না, ভালো দাম।
ভালো দাম না? দাম কত করে বলতেছে?
ভাই, 3650।
3650। কত হলে বিক্রি করবেন?
3700, 3750 হলে বিক্রি করবো।
তাই না? তা অত দাম বলতেছে না, বলতেছে না?
আর দাম একবারে 100-150, 200 টাকা কমে গেছে মনে হয়।
সীমাখালী বাজারে দাম কম না বেশি?
কম ভাই আজকে।
সীমাখালী বাজারে কম না?
হ্যাঁ।
অন্য দাম কত করে বলতেছে পাটের দাম?
দাম তো 38, 39 এরম বলতেছে ভাই।
কত হলে ভালো হইতো?
আমাকে তো 4,500 তাহলে ভালো হইতো।
অন্য অন্য জায়গার দাম বেশি না সীমাখালী বাজারের দাম বেশি?
ওই কম বেশি একই রকম সব জায়গায়।
সীমাখালী বাজারের দাম ঠিক আছে নাকি?
আছে আছে, সমস্যা নেই।
তো দর্শক, আমরা সীমাখালী বাজারে এতক্ষণ ধরে পর্যালোচনা করে যেটা পালাম, কেউ বলতেছে দাম সীমাখালী বাজারে কম, কেউ বলতেছে না ঠিক আছে। সীমাখালী বাজারে যতদূর জানলাম 4000-এর নিচেই শুরু হয়েছে এবং পাটের ক্যাটাগরি অনুযায়ী দাম চলতেছে। আপনার এলাকায় কত চলতেছে এটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।